নমস্কার, আমি অনিন্দিতা আর আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে যে এখন আমি কী কী পড়ছি, আমার কারেন্ট রিডগুলো শেয়ার করব। এবং আমি বেশ অনেক দিন ধরে বই পড়ার পর আমি না অনেক রকমভাবে বই পড়ার চেষ্টা করেছি। অনেক রকমভাবে মানে অনেকগুলো বই পড়েছি, অনেক সময় একটা বই পড়েছি, তিন চারটে বই একসাথে পড়েছি। তো সেই ক্ষেত্রে আমি একটা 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 কনক্লুশনে পৌঁছেছি যে সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করব। কারণ একটা সময় ছিল আমি দু তিনটে বই একসাথে পড়তাম, একটা সময় ছিল আমি একটা বই একবারে পড়তাম। তো ফাইনালি গিয়ে এমন একটা প্রসেস আমি পেয়েছি যে হ্যাঁ, এই প্রসেসে আমি বই পড়লে আমার বই পড়ার ইচ্ছাটাও থাকছে, আমার বই পড়তে ইন্টারেস্টিংও লাগছে এবং আমার বইও ভালো মতো পড়া হচ্ছে। প্রথমত আমি প্রত্যেক দিন সকালে হোক কি রাত্রে শুতে যাওয়ার আগে হোক ইংরাজি বই পড়ি দু তিন পাতা, এবং সেটা মোটিভেশনালি বেশি থাকে বা সেলফ হেল্প এই ধরনের বই থাকে, আমার খুব ভালো লাগে এবং সেটা আমার মাইন্ডসেটটাকে পজিটিভ রাখতেও ভীষণ সাহায্য করে। তো সেই ক্ষেত্রে আমি একটা ইংরেজি বই পড়ি এবং সেটা অল্প অল্প রোজ দু তিন পাতা দু তিন পাতা করে পড়ি, এবং তার সাথে আমার ইংলিশ পড়ার অভ্যেসটাও থাকে। কারণ আমরা যখনই কোনো নিজের কমফর্ট জোনে পড়তে পারছি বাংলা, তখন কেন আর ইংলিশ পড়বো। মাঝখানে আমার ইংরেজি বই পড়ার অভ্যেসটা একদমই চলে গিয়েছিলো এবং ইংরাজি ভাষাটাতে আমার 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 ভালো লাগে ইংরেজি ভাষাটা। তো সেই জন্য ইংরেজি ভাষাতে ভালো ভালো বই আছে, আমার পড়তেও খুব ভালো লাগে। এবং আমি একটা সময় ছিল ইংরেজিতে ভীষণ কাঁচা ছিলাম, সেক্ষেত্রে বই পড়া আমাকে ইংরাজিতে অনেক বেশি ইমপ্রুভ করতে সাহায্য করেছে। তো সেই জন্য আমি রোজ ইংরেজি বই পড়ি বা ইংরেজি কাগজ, ইংরেজি বই পড়ি। এবং তার সাথে সাথে আমি চেষ্টা করি, আমার ছোটো গল্পের সংকলন ভীষণ ভালো লাগে। তো ছোটো গল্পের সংকলন একটা থাকে এবং ছোটো গল্পের সংকলন আমি রোজ পড়ি না। আমি ছোটো গল্পের সংকলন একটা বই হয়তো আমি এক মাস ধরে বা দুটো তিনটে বই আমি এক দু মাস ধরে পড়লাম, আমি একটা একটা করে পড়ি। যে বইতে হয়তো 10টা 12টা গল্প আছে সেটা আমি ওয়ান সিটিংয়ে পড়ে নিই, কিন্তু যে বইটাতে হয়তো আমার অনেকগুলো গল্প আছে, মানে হয়তো 30 40 50টা গল্প আছে, সেই বইগুলো আমি নিই এবং সেই বইগুলো হয়তো সারা মাস ধরে একটা একটা করে গল্প পড়ি এবং তার সাথে একটা উপন্যাস বা একটা বই যেটা আমি রোজ পড়ি। মানে আজ হয়তো পড়লাম, 2-3 দিনের মধ্যে সেটা শেষ হয়ে গেল, নেক্সট আর একটা বই ধরলাম। কিন্তু হোল মান্থ আমার ওই ইংলিশ বই আর ওই ছোটো গল্পের যে সংকলনগুলো থাকে সেগুলো চলতে থাকে। তো এরমভাবে আমি পড়ছি এবং এই পড়ার প্রসেসটা দেখেছি আমার খুব ভালো লাগছে। কারণ হয়তো আজকে আমি একটা বই শেষ করলাম, আমার আর কাল পরশু আবার একটা নতুন উপন্যাস পড়তে ভালো লাগছে না, তো আমি পড়লাম না। আমি ওই ইংরেজি বইটা যেরকম সকালে নিয়ম করে পড়লাম পড়লাম, আর যে ছোটো গল্পের সংকলন আছে সেখান থেকে একটা কি দুটো আমি ছোটো গল্প পড়ে নিলাম, ফলে এই পড়ার অভ্যেসটা আমার থাকে। তো এভাবে পড়ে দেখেছি আমার খুব হেল্প হয়েছে। তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এবং আমি কী বই এখন পড়ছি সেটা বললে আপনারা বুঝতে আরও সুবিধা হবে। তো প্রথম যেরকম বললাম ইংরেজি বই, কদিন আগে আমি একটা বই পড়া শেষ করলাম এবং এখন আমি যেটা পড়ছি সেটা হলো Think and Win Like Dhoni, Smriti সাহারের লেখা এই বইটা। এই বইটা এ নিয়ে বোধহয় আমি 3 নম্বর বা 4 নম্বর বার পড়ছি। আমার কাছে থাকা সব থেকে পুরনো ইংরেজি বই, পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে, ভীষণ ভীষণ পছন্দের আমার একটা বই। তো এই বইটা ভীষণ ইন্টারেস্টিং। তো যদি ইন্টারেস্টেড থাকেন বলবেন কমেন্ট সেকশনে, এই বইটা নিয়ে একটা আলাদা করে ভিডিও বানাবো। তো এই বইটা আমি এরকম একটা দুটো কি তিনটে চারটে পেজ আমি যেদিন যেরকম পারছি সেরকম পড়ছি। কোনো দিন হয়তো একটা পেজই পড়লাম বা একটা প্যারাগ্রাফ পড়লাম, এরকম হয়েছে। তো এই বইটা আমি পড়ছি, সেটা সকালে হোক বা রাত্রে শুতে যাওয়ার হোক, যে কোনো একটা সময়, কারণ এটা একটু সময় নিয়ে একটু মন দিয়ে পড়তে হয়, তো সেইটা আমি পড়ছি।
এরপর যে ছোট গল্পের সংকলনটা বেশ আমি অনেক দিন ধরে, আমি মনে হয় আগের মান্থে বা তার আগের মান্থে শুরু করেছিলাম, আমার মনে নেই, সেটা হলো প্রচলন কথা অখণ্ড প্রব্রাজিকা বেদান্ত প্রাণা। বইটা আমি অনেক দিন আগে পড়া শেষ করেছিলাম, এটা পড়া শুরু করেছিলাম এবং একটা ভিডিওতেও বলেছিলাম। এতে অনেক গল্প আছে, প্রায় 50টার উপরে গল্প আছে। তো রোজ আমি একটা কি দুটো করে পড়ি, তাও আমার এতদিন এই বইটা হতো না, আমার এর আগেই শেষ হয়ে যেত। মাঝখানে আমার মা এই বইটা পড়া হঠাৎ করে শুরু করে দেয়, ফলে আমার পড়াটা একটু বন্ধ হয়ে গেছিলো। তো আমি আবার পড়ছি একটা দুটো করে। তো এই বইটা পড়ছি। একটা যে উপন্যাস আমি এখন শুরু করলাম সেটা হলো মহিদাদুর অ্যান্টিডোট, উপন্যাস উপন্যাসিকা বলতে পারেন, দীপান্বিতা রায়ের লেখা এই বইটা। এই বইটা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে। আমার মাকে আমি সেটা বলি, আমার সাথে কথা বলছিলাম, তো মার ভালো লাগে সায়েন্স ফিকশন পড়তে, তো সেই জন্য মা এই বইটা কিনে এনেছে। তো মাকে আমি পড়তে দিইনি, আগে আমি পড়ছি। এই বইটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এটার মুদ্রিত মূল্য 200 টাকা। এটা 2009-এর এডিশন এবং এটা উপন্যাসিকা বললাম কারণ এটা 110 বা 12 পাতার, 114-15 পাতার একটা বই। তো এই বইটা আমি পড়া শুরু করলাম। তো মাঝখানে কী হয়েছিল, আমি বেশ 3-4 দিন কোনো উপন্যাস পড়িনি, আমি কোনো এরকম একটা বই আমি কোনো কিছু পড়িনি, 3-4 দিন আমার গ্যাপই ছিল। তো তখন কিন্তু আমি এই দুটো পড়ছিলাম, সকালে এক দু পাতা এটা এবং একটা গল্প এটা। ফলে আমার পড়ার যেই ব্যালেন্সটা থাকছিল বা একটা নতুন বই শুরু করার ইচ্ছা হচ্ছিলো না, তাই করিনি। তো এখন আবার ইচ্ছা হচ্ছে তাই পড়ছি। তো আর প্রচলন কথা তো আমি আগেও বোধহয় শেয়ার করেছিলাম, এটা 200 টাকা দাম, এটা শ্রী শ্রী সারদা মঠ থেকে প্রকাশিত। আর Think and Win Like Dhoni, এটা জেকো পাবলিশিং হাউস থেকে প্রকাশিত, 199 দাম ছিল তখন, এখন হয়তো দামটা একটু বেড়ে গেছে। এটা অনেক দিন আগের কেনা একটা বই। তো এই ছিল, আমি এই প্রসেসে বই পড়ে দেখেছি, আমার বই পড়ার অভ্যেসটাও থাকে এবং বই পড়ার প্রসেসটাকে আমি খুব এনজয় করি। আর আমি না কোনোদিন উপভোগ একটা চাপ নিই না যে হ্যাঁ আমাকে রোজ পড়তে হবে বা, তবে হ্যাঁ আমি চেষ্টা করি কিছু না কিছু পড়ার অভ্যেসটা রাখার, বা যেদিন কিছুই পড়তে পারি না আমি ছেড়ে দিই। তো এরকমও হয়েছে যে এই বইটা আমি যখন পড়ছি মাঝখানে দুদিন আমি পড়িনি এই বইটা, তখন আমার প্রচলন কথার একটা আধটা গল্প পড়েছি। তো এটা আমাকে খুব হেল্প করে। কিন্তু আমি কখনোই দুটো উপন্যাস একসাথে পড়ি না। এটা আমি একবার পড়ে দেখার চেষ্টা করেছিলাম যে সকালে একটা পড়বো বিকেলে একটা পড়বো, একদম হয় না। আমার কোনোটাই আমি ঠিকভাবে এনজয় করতে পারি না। যদি আমি কোনো উপন্যাস বা উপন্যাসিকা পড়ছি তাহলে আমি একদম পুরো সেই বইটা শেষ করে আরেকটা বই ধরি, কিন্তু ছোটো গল্পের সংকলন আমি পাশাপাশি পড়ি, উপন্যাসের পাশাপাশি। যখন একটা উপন্যাস শেষ হয়ে গেল, ভাল লাগছে না, আর নতুন করে কোনো উপন্যাস হতো, তখনই ছোটো গল্পের সংকলনটা এক দু পাতা পড়ে নিলাম। এভাবেই পড়ি, আমার এটা খুব হেল্পফুল হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কীভাবে বই পড়েন বা আপনাদের বই পড়ার ধরনটা আমার সাথে শেয়ার করতে পারেন, বা আপনারা এখন কী কী পড়ছেন সেটা আমাকে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা LIKE করে দেবেন, কমেন্ট সেকশন তো আপনাদের জন্য সবসময় খোলা আছে। আর যদি চ্যানেলের বানানো এখনও অবধি কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। তো নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।